আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব টার্কি মুরগির মাংসের গুণাগুণ ও উপকার সম্পর্কে। কি কি উপকার হয় টার্কি মুরগির মাংস খেলে সেই সম্পর্কে আজকে আমরা ধারণা নেব। প্রথমত, টার্কি মুরগির মাংসে প্রোটিনের পরিমাণ বেশি থাকায় এবং চর্বি কম হওয়ায় তাই গরু কিংবা খাসির মাংসের বিকল্প হতে পারে। টার্কির মাংসে অধিক পরিমাণে জিঙ্ক, লৌহ, পটাশিয়াম, ফসফরাস থাকে। এই উপাদানগুলো মানব শরীরের জন্য ভীষণ উপকারী। নিয়মিত এই টার্কির মাংস খেলে কোলেস্টেরল কমে যায় এবং টার্কির মাংসে অ্যামাইনো অ্যাসিড ও ট্রিপ্টোফ্যান অধিক পরিমাণে থাকায় এর মাংস খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। টার্কির মাংসে ভিটামিন ই অধিক পরিমাণে থাকে, যার কারণে মানব দেহের জন্য এটি অনেক উপকারী। এছাড়াও টার্কির মাংস পুষ্টিকর ও সুস্বাদু হওয়ায় এটি খাদ্য তালিকায় একটি আদর্শ মাংস হতে পারে। পাশাপাশি দেশের বৃহত্তম জনগোষ্ঠীর মাংসের চাহিদা মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এই টার্কির মাংস। যাদের অতিরিক্ত চর্বিযুক্ত মাংস খাওয়া নিষেধ অথবা যারা নিজেরাই এড়িয়ে চলেন কিংবা যারা গরু খাসির মাংস খায় না, টার্কির মাংস তাদের জন্য হতে পারে প্রিয় একটি বিকল্প। তাছাড়া বিয়েবাড়ি, বৌভাত, জন্মদিন সহ বিভিন্ন অনুষ্ঠানে খাসি এবং গরুর মাংসের বিকল্প হিসেবে টার্কির মাংস হতে পারে অতি উৎকৃষ্ট একটি খাবার। এবং গরুর মাংস খাসির মাংসের তুলনায় টার্কির মাংস খরচও অনেক কম। পশ্চিমা দেশগুলোতে টার্কির মাংস অধিক জনপ্রিয়। সবচেয়ে বেশি টার্কি পালন করা হয় মার্কিন যুক্তরাষ্ট্রে। Canada, Germany, France, Italy, Netherland, যুক্তরাজ্য সহ অন্যান্য দেশে এই টার্কি পালন করা হয়। বর্তমানে পৃথিবীতে আমেরিকা সর্বোচ্চ টার্কি উৎপাদনকারী দেশ। বছরে প্রায় পঁচিশ লক্ষ টন টার্কির মাংস শুধুমাত্র আমেরিকায় উৎপাদন করা হয়। সমগ্র ইউরোপে প্রায় সতেরো দশমিক পাঁচ লক্ষ টন টার্কির মাংস উৎপাদিত হয়। এশিয়া, আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের মানুষগুলো বছরে প্রায় সাড়ে চার লক্ষ টন টার্কির মাংস ভক্ষণ করে থাকেন।